নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো চলুন দেখি আজ আমি কি বানাই। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, নিয়েছি গাজর কুচোনো, টমেটো কুচোনো, আর রয়েছে সেদ্ধ আলু, আর রয়েছে ভাপানো পনির। পনিরটা আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো লঙ্কা কুচোনো। তো লঙ্কা কুচোনোটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন। রসুনটা আমি জাস্ট একটু ভাজবো 2 সেকেন্ড মতন। তো দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা জাস্ট 4-5 সেকেন্ড একটু নাড়িয়ে নেব। নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচোনোগুলো। গাজরটা একটু নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন টমেটো কুচোনো। টমেটোগুলো একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদ। নুনটা দিলে কি হবে, টমেটোটা একটু নরম হবে। তো দেখুন, এটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। আর এদিকে আমি আলুগুলো একটু ম্যাশ করে নেব, হাত দিয়েই করব। আপনারা চাইলে ম্যাশার ব্যবহার করতেই পারেন। আমি এদিকে পনিরগুলোকেও হাত দিয়েই ম্যাশ করে নেব। পনিরটা আমার সেদ্ধ করাই আছে, নুন দিয়ে আমি সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম। আমি রান্নার আগে সমস্ত পনিরগুলোকেই সেদ্ধ করে নিই। তো এটাও আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা একটু ভালো করেই কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি আলুগুলো আর পনিরগুলো ম্যাশ করে নিয়ে এসেছি। এবার আমি এগুলো দিয়ে দেব। এগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা খুব ইম্পর্ট্যান্ট, চিনিটা কেউ স্কিপ করবেন না। চিনিটা দিলে এর স্বাদটাও বেড়ে যাবে অনেকটা। তো আমি আরেকটু নাড়িয়ে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতা। আমার এটা কষানো প্রায় হয়ে গেছে। ধনে পাতাগুলোকে মিশিয়ে নিয়ে আমি দেখুন একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এটা আমায় ঠান্ডা হতে সময় দিতে হবে। এটা ঠান্ডা না হলে আমি নেক্সট প্রসেসে আসতে পারবো না। তো ততক্ষণ আমি একটা ব্যাটার করে নিই। তো দেখুন, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। তো একটু সামান্য জল দিয়ে আমি এটাকে একটা পাতলা ব্যাটার করব। ব্যাটারটা কিন্তু আমার খুবই পাতলা হবে। তো দেখুন, আমার এরকম পাতলা ব্যাটার হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন আমি এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। আর দেখুন, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, কারণ এটা আমি সাদা তেলেই করব। এটাও আমার বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি এর থেকে কিছুটা অংশ তুলে নিলাম দেখুন। দিয়ে এবার আমি হাতে পামের সাহায্যে এখানে একটা শেপ দেব। তো দেখুন, আপনারা যেরকম খুশি সেরকমই দিতে পারেন। তো আমি এরকম করে দিচ্ছি, একটু ওভাল টাইপের করব। তো এটা তো তৈরি হয়ে গেল আমার। এবার আমি নেক্সটটা করব। তো এইভাবে আমি সবগুলো করে নেব। তো দেখুন আমার সমস্তটাই করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, এটা দেখতে চমৎকার লাগছে। এটা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক অতটাই সুন্দর লাগবে। তো এদিকে আমার ব্যাটারটা নিয়ে এসেছি, দেখুন ব্যাটারটা আরেকটু নাড়িয়ে নেব, কারণ এটা অনেকটা নিচের দিকে ঘন হয়ে গেছে। তো এটা নাড়িয়ে নিলেই ঠিক হয়ে যাবে। তো দেখুন এবার আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো, ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। আর এবার আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এটা কিন্তু আমি খুবই পাতলা ব্যাটার করেছি, আপনারা বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। জাস্ট একটু ডিপ করে নিয়ে এর মধ্যে ছেড়ে দেবো। ব্যাটারটা আপনারা কম বেশি ঘনত্ব আনতেই পারেন, অসুবিধা নেই। এবার আমি দেখুন একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আমার উল্টানোটা হয়ে গেছে, আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা একটা করে নামিয়ে নেব। আমি এভাবে বাকিগুলো সব ভেজে নেব। তো দেখুন এটাই আমার লাস্ট ব্যাচ। তো এগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নেব। আপনারা এটা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন এটা কি সুন্দর লাগছে। এবার আমি এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম আরেকটু তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটাকে আমি 2-4 সেকেন্ড ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন রসুন কুচি। আপনারা চাইলে রসুন বাটা ব্যবহার করতে পারেন, তো আমার রসুন কুচোনোটা একটু বেশি ভালো লাগে বলে আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে কী হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম হলুদ। তো এবার আমি নাড়িয়ে নেব এটাকে ভালো করে। আর দেখুন এদিকে আমি নিয়ে নিয়েছি আমার ঘরে পাতা টক দই। এখানে আমি 3 চামচ টক দই নেব। দইটাকে আমি একটু বেশ ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটানো কিন্তু খুব ইম্পর্টেন্ট, নইলে দইয়ের ছানা ছানা ভাব হয়ে যাবে। আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দেখুন 1 চামচ জিরে বাটা, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য জল যাতে মশলাটা আমার পুড়ে না যায়। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমায় একটু কষাতে হবে ভালো করে। আর দিয়ে দিচ্ছি দেখুন এখানে ফ্যাটানো দই। দইটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন, নইলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখুন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার কষানোটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়েও আমায় কষাতে হবে আরেকটু। তো দেখুন তেলটা প্রায় ছেড়েই এসেছে। এবার আমি দিয়ে দেব জল।
তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু ফুটতে সময় দেব। দেখুন এটা ফুটে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন 10 মিনিট পরে আমি চলে এসেছি, ঢাকনাটা খুলে আমি দেখে নেব। তো দেখুন গ্রেভিটা আমার অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ঘি, সামান্য পরিমাণে দেব। দেখুন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এবার গ্রেভিটা আমি এই যেগুলো বানিয়েছিলাম পনিরের সেটার উপরে ছড়িয়ে দেব। আপনারা চাইলে এটা দিয়ে একটু ফুটিয়েও নিতে পারেন, কিন্তু আমি ভীষণ পাতলা করে যেহেতু ব্যাটারটা করেছিলাম কর্নফ্লাওয়ারের, সেজন্য আমি এটাকে ফুটালাম না গ্রেভির সাথে, এভাবেই আমি ঢেলে দিলাম। এটা যেহেতু খুবই নরম, তো এটাই অনেকটা সোপ করে নেবে গ্রেভিটা, দিয়ে আরও নরম হয়ে যাবে। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, দেখতে কি চমৎকার লাগছে। আমি গার্নিশের জন্য এর ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা অন্তত একবার হলেও এই পদটি রান্না করুন আর খেয়ে দেখুন এটা কি সুন্দর লাগে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এটা না ফুটিয়েও কতটা সফট হয়েছে দেখুন, দেখেছেন কতটা সফট হয়েছে। তো আপনারা অবশ্যই একবার বানাবেন, এটা মাছ মাংসকেও হার মানাবে।